Hello everyone, back to my channel Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেটাই পরোটার কাবলি ছোলার ঘুগনি। তো আমি একা যাব না, মাও সাথে যাচ্ছে, কারণ আমি একা পারবো না অতটা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। আর পরোটা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিও। দেখো আমি আগের দিন রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন প্রেশার কুকারে দিয়ে ছিটিয়ে দিয়ে নেব। আগে আমি ছোলাগুলো সিদ্ধ করে নেব। ছোলাগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মশলা তৈরি করতে বসবো। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তারপর রসুন, আদা, পেঁয়াজ, এগুলোই করব। তো দেখো আমার মশলাও তৈরি হয়ে গেছে। আমি একটা গোটা টমেটোও কেটে নিয়েছি। মা দেখো এখানে মডিফিকেশন করে রেখেছিল, তেল দিয়ে, লবণ দিয়ে, জল দিয়ে মাখিয়ে এখন গুড় পাকিয়ে এটার মধ্যে আবার তেল দিয়ে রেস্টে রেখে দেবে পরোটাটা। যেহেতু পেটাই পরোটা, এটা আবার চার কোনা করে ভাঁজ করতে হয়, ভাঁজ করে আবার তেল মাখিয়ে রাখতে হয়, তারপরে গিয়ে আবার বেলে ভাজতে হয় তেল দিয়ে হালকা হালকা করে। তো দেখো ফার্স্টে বেলে রেখেছে হালকা তেল দিয়ে, এখন একটু গুঁড়ো দিয়ে দিচ্ছে উপর দিয়ে হালকা করে লুচ গুঁড়ো। এবার দেখো দু ভাঁজ দু ভাঁজ করে চার ভাঁজ করে রাখবে। দেখো ভাঁজটা তো এরকম করেই সবটা দেখো যে তেল মাখিয়ে রেখেছে। তো এখন আমি ঘুগনিটা রান্না করব। ফার্স্টে আমি তেল দিয়ে নিলাম, গোটা একটা তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়নে। তেজপাতাটা যখন একটু হালকা হালকা পুড়ে পুড়ে আসবে তখন আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে নেব। তো পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন যে মশলাগুলো রেখেছিলাম, পেঁয়াজ, তারপর ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সেটা আমি অ্যাড করে দিলাম। এবং এখন আমি হালকা হালকা করে ভালো করে ভেজে নেব। একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি হলুদ লবণ হালকা করে দিয়ে দেবো মশলার মধ্যে। হালকা করে হলুদ লবণ দিয়ে দিলে মশলার মধ্যে কী হয় জানো, মশলাটা বেশ একটা সুন্দর একটা কালার আসে। তো দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ ছোলাগুলো একটু দিয়ে কষিয়ে নেব। তো আমার ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু ভালো করে ভেজে নেব। যেহেতু ওটা সিদ্ধই হয়ে গেছে, একটু হালকা করে জল দিয়ে আর একটু সিদ্ধ করে নিলে তাহলে খুব সুন্দর টেস্টি হবে। কিন্তু তার আগে আমাকে ভালো করে আগে কষিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
যেহেতু আমি আগের থেকে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা আমি এখনই দেবো না কিছু। এখন আমি একটু জল দিয়ে দেবো। তো জলটা দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা সঙ্গে দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো দেখো আমার এসে ঘুগনিতে জাল উঠে গেছে, টমেটোটাও হালকা হালকা গলে গেছে। কিছুক্ষণ আমার এইভাবে যখন একটু হয়ে হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এখন তো জালটা উঠবে, আর ভালো করে জাল না হলে খেতে টেস্টি হবে না। তো দেখো আমার ঘুগনি টকবক করে ফুটছে, কে কে খাবে চলে আসো। আর কার কার ঘুগনি পছন্দ, পরোটা পছন্দ একটু কমেন্টে জানিও। তো আমি একটু গরম মশলা, জিরে, ধনের গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ গুঁড়ো দিয়ে দিলাম যাতে ঘুগনির সেন্টটা খেতে টেস্টি হয়। তো আমি হালকা করে নাড়িয়ে নেব এখন। দেখো আমার ঘুগনিটা পুরো কমপ্লিট। তো আমি এখন নামিয়ে রাখলাম। তো এখন আমি পরোটাটা ভেজে নেব, যেহেতু আমার ঘুগনি হয়ে গেছে। তার ফাঁকায় আমি একটু স্যালাড কাটে নেব, পেঁয়াজ আর শসা। তো দেখো কাটা হয়ে গেছে। তো এখন আমি পরোটা দেখো বেলে দিচ্ছে মা চার কোনা করে। পেটাই পরোটা তো চার কোনাই হয়। তো দেখো ভাজা স্টার্ট হয়ে গেছে। হালকা হালকা তেল দিয়ে দিচ্ছে পাশ দিয়ে, হালকা হালকা করে ভেজে নিয়ে। তো হালকা তেল দিয়ে দিল, দেখো পুরো তুলোর মতো নরম হয়ে যাচ্ছে। তো ফাইনালি হয়ে গেল আমার পরোটা ভাজি। দেখো যেহেতু এখন আঁচটা কমিয়ে রাখতে হবে, কারণ পরোটা ভাজার সময় আঁচটা বাড়িয়ে দিলে পরোটাটা পুড়ে যাবে। লো ফ্লেমে ভাজতে হবে হালকা হালকা করে। তার আগে আমাদের তাওয়াটা তাতিয়ে নিতে হবে।
তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে সবগুলো, দেখো। তো এখানে আম কেটেছি, স্যালাড নিয়েছি আর ঘুগনি নিয়েছি। তো তোমাদের কার কার পছন্দ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখানে আমার ব্লগটা শেষ করলাম।